দরবারে আজম মদিনা শরীফেই ঈমানদারের মুক্তির ঠিকানা। এই বিষয়টি আমি এই জন্যই আজকের আলোচনায় এনেছি, যেহেতু লক্ষ লক্ষ মুসলমান হজ করার জন্য মদিনা শরীফ, মক্কা শরীফে ইতিমধ্যে অনেকেই পৌঁছেছেন, অনেকে যাচ্ছেন, যাবেন। আগামী জিলহজ মাসেই পবিত্র হজের আনুষ্ঠানিকতা অনেকে পালন করতে যাচ্ছেন। যারা হজের মধ্যে যায় অনেকেই সর্বপ্রথম মক্কা শরীফে যায়, আবার অনেকেই দরবারে আজম মদিনা শরীফ হয়ে মক্কা শরীফ যান। যখন মক্কা শরীফ যাওয়া হয়, এক শ্রেণীর মুসলিম নামধারী দাড়ি টুপি জুব্বা পাগড়ির ছদ্মবেশে মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করে যে হজ করার জন্য মক্কা শরীফে এসেছেন, মক্কা শরীফে যাবতীয় আমল সম্পন্ন করে মক্কা শরীফের বিধিবিধান যেগুলো হজে রয়েছে সেগুলো সম্পন্ন করে চলে যেতে পারবেন, আপনাদের আর মদিনা শরীফে যাওয়ার কোনো প্রয়োজন নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা নতুন কথা নয়, যারা ইতিমধ্যে হজ করেছেন বা বাংলাদেশে সারা বিশ্ব থেকে যারা যাচ্ছেন তাদেরকে বিভ্রান্তিগুলো করা হয় এবং সেখানে কিছু বই পুস্তক, কোরআন হাদিসের কিছু অপব্যাখ্যা মানুষকে দিয়ে মানুষকে বিভ্রান্তি করে মদিনা শরীফের প্রতি তার যে আকর্ষণ সেটাকে তারা দুর্বল করার চেষ্টা করে। এমনও অনেককে দেখা যায় যারা মক্কা শরীফে গিয়ে সোজা আবার বাংলাদেশ বা যেই যেখান থেকে গিয়েছে সেখানেই ফিরে আসে, দরবারে আজম মদিনা শরীফে তারা যাওয়াটাকে গুরুত্ব মনে করে না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
খুবই দুঃখজনক, বাংলাদেশের মধ্যেও আমরা দেখতে পাই বিভিন্ন ইউটিউব চ্যানেলে, স্যাটেলাইট চ্যানেলে, বিভিন্ন মাধ্যমে আমরা দেখছি বা শুনছি অনেকেই বক্তব্য প্রদান করে যে মদিনা শরীফে যাবেন, গিয়ে নামাজ পড়ে চলে আসবেন, জিয়ারতের উদ্দেশ্যে যাওয়ার দরকার নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এগুলো আমি বলছি তা নয়, বড় শায়েখ নামধারীরা এই কথাগুলো বলছে। জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে না, যেহেতু হাদিস শরীফের মধ্যে আছে খানায়ে কাবা কেন্দ্র করে যে হেরামান শরীফ, হেরাম শরীফ রয়েছে, সে হেরাম শরীফের মধ্যে কোনো মুমিন যদি ইমানের সাথে এক রাকাত নামাজ পড়ে তাহলে তার জন্য এক লক্ষ রাকাত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। এবং দরবার আজম মদিনা শরীফের মসজিদ, যেটাকে মসজিদে নববী শরীফ বলা হয়, সেখানে যদি কেউ ইমানের সাথে এক রাকাত নামাজ আদায় করে তার আমল নামায় পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব লিপিবদ্ধ হয়। সুবহানাল্লাহ। এবং বাইতুল আকসা, জেরুজালেম, ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস, যেখান থেকে প্রিয় নবী মেরাজ শরীফ করেছেন আনুষ্ঠানিকভাবে, দয়াময় আল্লাহ তাআলা দিদারের জন্য গেলেন, সেই বাইতুল আকসায় যদি কেউ এক রাকাত নামাজ পড়ে ইমানের সাথে, তাহলে তার আমল নামায় এক রাকাতে পঁচিশ হাজার রাকাতের সওয়াব লিপিবদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর পৃথিবীর যে কোনো প্রান্তরে যত সুন্দর যত বড় মসজিদ হোক না কেন, কেউ যদি ওই মসজিদগুলোতে নামাজ পড়ে এক রাকাতে পাঁচশো রাকাতের সওয়াব, সেটা মিসিপুকুরে জাহানারা ইব্রাহিম ফাউন্ডেশন জামে মসজিদে পড়েন বা পৃথিবীর যে কোনো প্রান্তরে পড়েন, ইমানের সাথে যদি কেউ নামাজ আদায় করেন তাহলে তার এক রাকাতে পাঁচশো রাকাতের সওয়াব। হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে, প্রিয় নবী এরশাদ করেন যে তোমরা তিনটা মসজিদ ছাড়া, আবারও বলছি, তোমরা এই তিনটা মসজিদ ছাড়া বেশি সওয়াবের আশায় অন্য কোনো মসজিদে ভ্রমণ করিও না। বেশি সওয়াব মানে যে তুমি খানায় কাবা এক লক্ষ পাবা আর অন্য জায়গায় এক লক্ষ পাবা এই আশা করিও না। মদিনা শরীফে গেলে পঞ্চাশ হাজার সওয়াব পাবা, অন্য জায়গায় বেশি পাবা সে আশা করিও না। বাইতুল আকসার মধ্যে পঁচিশ হাজার পাবা, অন্য জায়গায় বেশি পাবা সেটা আশা করিও না। অর্থাৎ এই তিনটা বিশেষ জায়গা, এই তিন জায়গায় তোমরা এই সওয়াবের জন্য সফর করতে পারো, যেতে পারো। আর অন্য কোনো মসজিদে তোমরা বেশি সওয়াবের আশায় যাবা না। হ্যাঁ, যে কোনো মসজিদে যাও, তুমি পাঁচশো টাকার সওয়াবের সওয়াব পাবা এক রাকাতে, কিন্তু বায়তুল আকসা, মসজিদে নববী, মক্কা শরীফ, খানায় কাবার নামাজের সাথে কোনো তুলনা হবে না। এই হাদিসটাকে, এটা আমার বুখারী শরীফ আমার সামনে আছে, এই হাদিস।